দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী হিসেবে মহাকাশে পৌঁছেছেন শুভাংশু শুক্লা। তবে তিনিই প্রথম ভারতীয় মহাকাশচারী যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রেখেছেন। সেখানে পৌঁছানোর পর ভারতের গর্ব শুভাংশু শুক্লা প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন। সেখানে শুভাংশু প্রধানমন্ত্রীকে জানান, তিনি জানালা দিয়ে কথা বলার আগে দেখছিলেন, তখন তারা হাওয়াইয়ের উপর ছিলেন। তিনি আরও জানান, একদিনের মধ্যে তিনি 16 বার সূর্যোদয় হতে এবং সূর্যাস্ত হতে দেখেছেন। সেই অভিজ্ঞতার পাশাপাশি শুভাংশু জানান, এখানে থাকার প্রতিটি অভিজ্ঞতা তার কাছে দারুণ। তিনি স্পঞ্জের মতো প্রতিটি অভিজ্ঞতা নিজের মধ্যে শোষণ করে নিচ্ছেন। জানালা দিয়ে যখন শুভাংশু পৃথিবীটাকে দেখছেন, তখন তার মনে হচ্ছে এটা একটাই গ্রহ, যার কোনো সীমানা নেই, কোনো সীমানা নজরে পড়ছে না তার। একটাই জায়গা, সেটা পৃথিবী, আর তা সুন্দর। শুভাংশু আরও জানান, যখন তিনি ভারতকে দেখেছেন তখন উপলব্ধি করেছেন মানচিত্রে দেখা ভারতের চেয়ে এই ভারত অনেক বেশি সুন্দর, অনেক বেশি রাজকীয়। 1984 সালে প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে পৌঁছেছিলেন রাকেশ শর্মা। সেই ইতিহাসে আরেক অধ্যায় যোগ করলেন শুভাংশু। দ্বিতীয় ভারতীয় হিসেবে অক্সিয়ম 4 মিশনে 14 দিনের জন্য পৌঁছালেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে, যেখানে শুভাংশু মহাকাশে থাকার অভিজ্ঞতা সঞ্চয়ের পাশাপাশি অনেক বিষয়ে গবেষণা করছেন। শুভাংশু শুক্লা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, 634 নম্বর মহাকাশচারী হিসেবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রেখেছেন তিনি। শুভাংশু শুক্লা ইসরোর মহাকাশচারী হিসেবে এই মহাকাশ যাত্রা দিয়ে ইতিহাস রচনা করেছেন। এবার ভারতবাসী অপেক্ষায় আছেন কবে ভারত তার নিজের তৈরি মহাকাশযানে ভারতের মাটি থেকে মানুষকে মহাকাশে পাঠাবে। প্রসঙ্গত, রাকেশ শর্মা মহাকাশে গিয়েছিলেন রাশিয়ার মহাকাশযানে, আর শুভাংশু পৌঁছলেন আমেরিকার মহাকাশযানে। দর্শক বন্ধু, মহাকাশ থেকে শুভাংশু শুক্লার সঙ্গে প্রধানমন্ত্রীর কথোপকথনের সম্পূর্ণ ভিডিওটি রয়েছে চ্যানেলে, চাইলে সেটি আপনি দেখে নিতে পারেন এই লিঙ্কে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে।